আসসালামু আলাইকুম। ফারাক্কা বাঁধ ভারত ও বাংলাদেশের ভালোর জন্য তৈরি করা হলেও এটি এখন হয়েছে মরণ ফাঁদ। দুই দেশের বর্ষা মৌসুমে বন্যা ও নদী ভাঙ্গার অন্যতম কারণ এই ফারাক্কা বাঁধ। তাই আওয়াজ উঠেছে এই বাঁধ ভেঙে ফেলার। মূল ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। বাংলাদেশ ও ভারত সীমান্তে ভারতের 18 কিলোমিটার ভিতরে ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপর অবস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। 1961 সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় 1975 সালে। সেই বছর 21শে এপ্রিল থেকে বাঁধ চালু হয়। ফারাক্কা বাঁধ 2240 মিটার বা 7350 ফুট লম্বা, যেটা প্রায় $1 বিলিয়ন ব্যয়ে রাশিয়ার সহায়তা বানানো হয়েছিল। বাঁধ থেকে ভাগীরথী হুগলি নদী পর্যন্ত ফিডার খালটির দৈর্ঘ্য 25 মাইল বা 40 কিলোমিটার। ফারাক্কা বাঁধ এক অভিশপ্ত বাঁধ বাংলাদেশ এবং ভারত দুই দেশের জন্য। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এতে বাংলাদেশের কৃষি, মৎস্য, বনজ শিল্প, নৌপরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হয়। প্রত্যক্ষভাবে বাংলাদেশের প্রায় 300 কোটি মার্কিন ডলার ক্ষতি হয়। যদি পরোক্ষ হিসাব করা হয় তাহলে ক্ষতির পরিমাণ অনেক বেশি হবে। প্রায় 50 বছর আগে গঙ্গার উপর যখন ফারাক্কা বাঁধ চালু করা হয়, তার একটা প্রধান উদ্দেশ্য ছিল জল প্রবাহের একটি অংশকে হুগলি নদীতে চালিত করে কলকাতা বন্দরকে পুনরুজ্জীবিত করা। সে উদ্দেশ্য পুরোপুরি সফল না হলেও ফারাক্কার জেরে গঙ্গার উজানে যে পলি পড়া শুরু হয়েছে, তার জেরে প্রতি বছরই বর্ষার মৌসুমে বন্যা কবলিত হয়ে পড়েছে বিহার ও উত্তরপ্রদেশের একটি বিস্তীর্ণ অংশ। বহুদিন ধরে মালদহ, মুর্শিদাবাদ জেলার গঙ্গা তীরবর্তী দুর্ভোগ ও বিপর্যয় কবলিত মানুষ ফারাক্কা বাঁধের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছে। একই সঙ্গে তারা ক্ষতিপূরণ, ভূমি পুনর্বাসন দাবি করে আসছে। অব্যাহত বন্যা ও নদী ভাঙন প্রতিরোধ কার্যকর ব্যবস্থা গ্রহণের তারা দাবি জানিয়ে আসছে। বলা যায়, পশ্চিমবঙ্গের জন্য ফারাক্কা বাঁধ বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পার্শ্ববর্তী বিহার ফারাক্কা বাঁধের কারণে মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। সেখানে চলমান বন্যায় 10 লাখের বেশি মানুষ ও 2 লাখ মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিহার রাজ্য সরকারের দাবি, ফারাক্কা বাঁধের কারণে এই ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রায় প্রতি বছর রাজ্য বন্যা ও নদী ভাঙনের শিকার হচ্ছে। বিশেষজ্ঞরা এই বাঁধ ভেঙে ফেলার জন্য সমর্থন জানিয়েছেন, কারণ এটি দেশের জন্য যতটা উপকারের কথা ছিল তার চেয়েও কয়েক গুণ বেশি ক্ষতি হচ্ছে দুই দেশের জন্য। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার 2016 সালে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি তুলে ধরে এটি পরিত্যক্ত করার জন্য। 2016 সালে বিহারে এক ভয়াবহ বন্যার কবলে পড়ে সেখানকার জনসাধারণ এই ফারাক্কার কারণে। আসলে এই ফারাক্কা নির্মাণের মূল চিন্তা আগে থেকেই ব্রিটিশরা করে রেখেছিল। ব্রিটিশরা যা করে গিয়েছিল তার অধিকাংশ ছিল ফাঁদ। ফারাক্কা বাঁধ সেই ফাঁদের একটি অংশ, আর সেই ফাঁদে পা দিয়েছে ভারতবর্ষ, যার কুফল ভোগ করছে এখন দুই দেশের মানুষ। আসলে এই ফারাক্কা বাঁধের ব্যাপারে বাংলাদেশের চেয়েও এটি এখন ভারতের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে।
যেখানে ভারতের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আহ্বান করেছে এই ফারাক্কা বাঁধ ভেঙে ফেলার জন্য, সেক্ষেত্রে অবশ্যই বাঁধ ভেঙে ফেলা হবে। তাই এখন দুই দেশের সমঝোতায় যত দ্রুত সম্ভব এই ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা।